আসুন একটি গবেষণা ফলাফল জেনে নেওয়া যাক। বিজ্ঞানীরা কিছুদিন আগে এক যুগান্তকারী গবেষণায় দেখেছেন, যেখানে পুরুষদের মস্তিষ্ক নারীদের তুলনায় 52% বেশি সেরোটোনিন তৈরি করে থাকে। সেরোটোনিনকে বলা হয় একটি হ্যাপিনেস কেমিক্যাল, যা আমাদের মন, আবেগ এবং মানসিক স্বাস্থ্যের উপর বিশাল প্রভাব ফেলে থাকে। পিএনএস খুব নামকরা একটি জার্নালে গবেষণা অনুযায়ী পিইটি স্ক্যান ব্যবহার করে সরাসরি জীবিত মানুষের মস্তিষ্কে সেরোটোনিন উৎপাদন মাপা হয়। বিশেষ করে কর্টেক্স এবং হিপ্পোক্যাম্পাস অঞ্চলে এই পার্থক্যটা বেশি দেখা যায়। নারীদের চেয়ে পুরুষদের 52% সেরোটোনিন হরমোন বেশি উৎপাদন হয়ে থাকে। তো এতে মন খারাপ করার নেই, সেরোটোনিন হরমোন অথবা মন খারাপ, বিষণ্ণতা এগুলি কমাতে সহায়তা করে। এর জন্য কি নারীরা বেশি ঝুঁকির মধ্যে থাকবে? তা না। এই গবেষণার ফলে জানা গেছে যে নারীদের এটা কম হলেও এটি একটি যুগান্তরী আবিষ্কার হিসেবে পরবর্তীতে চিকিৎসা বিজ্ঞানের সহায়তা কার্যকর হবে। সেরোটোনিন হরমোন যেহেতু আমাদের জীবনে একটি খুবই গুরুত্বপূর্ণ হরমোন, তো সেটা নিঃসরণের ফলে দেখা যায় যে আমাদের অনেক দুশ্চিন্তা এবং আবেগ দূর হয় এবং আমরা ভালো থাকি। ধন্যবাদ।